রবীন্দ্রনাথ ঠাকুরের গানের একটি বড় বৈশিষ্ট্য হল তার বহুমাত্রিকতা। একই গান ভিন্ন ভিন্ন মানুষের মনে ভিন্ন অর্থ জাগায়। প্রত্যেকের মানসিক পরিপক্কতা, জীবন দর্শন, সাংস্কৃতিক চেতনা ও আবেগের গভীরতা সব মিলিয়ে গানের অর্থ নতুন রূপ পায়। এটাই তার সৃষ্টির চিরন্তন শক্তি। আজকে যে গানটি নিয়ে আলোচনা করব এবং শেষে গানটি করব সেটি হচ্ছে গোধূলিগগনে মেঘে ঢেকেছিল তারা, এই গানটি। গোধূলি সময়টি দিন ও রাতের সংযোগক্ষণ। এই সময় আলো পুরোপুরি নিভে যায়নি, আবার অন্ধকারও পুরোপুরি নেমে আসেনি। রবীন্দ্রনাথ এই সন্ধিক্ষণকে ব্যবহার করেছেন মানসিক অবস্থার প্রতীক হিসেবে। অপেক্ষা ও পরিবর্তনের মুহূর্ত তারারা আকাশে আছে, কিন্তু মেঘের আড়ালে। অর্থাৎ আশার আলো নিভে যায়নি, শুধু সাময়িকভাবে ঢাকা পড়েছে। এই গানে এক ধরনের নীরব প্রতীক্ষা আছে। প্রিয়জনের অনুপস্থিতি, যোগাযোগের অভাব অথবা সম্পর্কের দূরত্ব, এসব অনুভূতি গোধূলির আবছায়ায় মূর্ত হয়ে ওঠে। গোধূলি মানে রূপান্তরের সময়। জীবনের বহু পর্যায়ে আমরা এমন সন্ধিক্ষণে দাঁড়াই যেখানে স্পষ্টতা নেই, কিন্তু সম্ভাবনা আছে। তারারা ঢেকে গেলেও আকাশ থেকে তারা হারিয়ে যায় না। তেমনি জীবনে আশা, ভালোবাসা বা বিশ্বাস কখনো পুরোপুরি নিভে যায় না, কেবল সাময়িকভাবে আড়াল হয়। এই গানটি সাধারণত ধীর লয়ে, কোমল সুরে পরিবেশিত হয়, যাতে সন্ধ্যার নীরবতা ও মন্থর আবহ ফুটে ওঠে। সুরের মধ্যে এক ধরনের দীর্ঘশ্বাসের প্রবাহ থাকে, যা প্রতীক্ষা ও আকুলতার অনুভূতিকে গভীর করে। গোধূলিগগনে মেঘে ঢেকেছিল তারা গানটি ছায়ানট ও কেদারা রাগের মিশ্রণে সৃষ্ট। ছায়ানট উজ্জ্বল, গাম্ভীর্যপূর্ণ এবং কখনো কখনো উৎসবমুখর আবহ সৃষ্টি করে। এর স্বরচলনে শুদ্ধ স্বরের দীপ্তি এবং তীব্র মধ্যমের ব্যবহার একটি আলোকিত পরিবেশ গড়ে তোলে। এ গানে ছায়ানটের অংশ বিশেষ করে উচ্চাঙ্গে বা বিস্তৃত স্বরপ্রসারে এক ধরনের উন্মুক্ততা ও আকাশমুখী টান সৃষ্টি করে, যা গগনে ও তারা শব্দের ভাবের সঙ্গে মানানসই। কেদারা রাগ শান্ত, ভক্তিময় ও স্নিগ্ধ আবহের জন্য পরিচিত। এতে শুদ্ধ ও তীব্র মধ্যমের সূক্ষ্ম ব্যবহার, মিড় এবং কোমল গতি বিশেষভাবে লক্ষণীয়।
গানের গোধূলি সুলভ নরম আবেশ, মেঘে ঢাকা তারার মৃদু বেদনা, এসব প্রকাশে কেদারার কোমলতা বিশেষ ভূমিকা রাখে। ছায়ানটের দীপ্তি ও কেদারার প্রশান্তি, এই দুইয়ের সংমিশ্রণে গান তৈরি হয়েছে। গোধূলি যেমন দিন ও রাতের সন্ধিক্ষণ, তেমনি এই রাগ মিশ্রণও দুটি স্বতন্ত্র আবহকে একত্র করেছে। ফলে সুরের ভেতরেই তৈরি হয়েছে সন্ধ্যার দ্বৈত অনুভূতি। চলুন এবার গানটি শোনা যাক।
গোধূলিগগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলিগগনে মেঘে ঢেকেছিল তারা। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। আকাশ মুখর ছিল যে তখন, ঝড়ো ঝড়ো বারি ধারা, ঝড়ো ঝড়ো বারি ধারা। গোধূলিগগনে মেঘে ঢেকেছিল তারা। চেয়েছিনু যবে মুখে তোলো নাই আঁখি, আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি। আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, জনমের মতো হায় হয়ে গেল হারা, হয়ে গেল হারা। গোধূলিগগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা।